কিস্তি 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 কিস্তিতে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে ফোন নিয়ে যান ভাইয়া। এই সমস্ত ফোনগুলো ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া,
ইনফিনিক্সের ফোন, টেকনোর ফোন শুধুমাত্র এনআইডি কার্ড হলে কিস্তির মাধ্যমে ভাই।
কিস্তির মাধ্যমে ভাইয়া, সাথে অসংখ্য গিফট ভাইয়া। ভাইয়া পঁচিশশো টাকায় ফোনটি আপনার জন্য ভাই, পঁচিশশো।
দেখেন পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোন অফিসিয়াল তো হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, পঁচিশশো টাকা স্মার্টফোন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, টেকনো ইনফিনিক্স অফিসিয়াল শোরুম ভাইয়া।
ও
এই দেখেন, এই চার্জ হচ্ছে কিন্তু, এই যে এই যে দেখছেন,
ওরে ভাই দেখেন, এই যে দেখেন চার্জ কি লাগাইলেন ভাই, এটাকে ফ্রি থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ এটা কিছুদিনের ফ্রি দিন ভাইয়া,
ওয়াও, দেখেন কিস্তির মাধ্যমে নিল এই চমৎকার পাওয়ার ব্যাংকটা হয়ে যাবে আপনার।
পারফেক্টই। হ্যাঁ টোটাল এগারো হাজার এমএএইচ এর
মানে এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ এই ফোন কিস্তির মাধ্যমে ভাই,
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এই ফোন।
হ্যাঁ মাত্র ছ হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন এই ফোনটি।
মাত্র ছয় হাজার সাতশো চার টাকা দিলে এই ফোন নিজের হয়ে যাবে।
জি নো করা যাবে। এই ফোনটি যদি কিস্তিতে কিনেন, এই ফোন এই যে এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, কিস্তির মাধ্যমে কিনলে ব্যাগটা ফ্রি, সাথে আর কিছু দেবেন না।
সম্পূর্ণ ফ্রি। এই যদি ক্যাশ টাকা যদি কিনেন তাহলে কেটলি থাকবে, আপনার ব্লেন্ডার থাকবে, স্পিকার থাকবে, আর হ্যাঁ মোবাইল ফোন থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে।
হ্যাঁ, ব্লেন্ডার থাকবে, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
বড় গিফট যে কোনো একটি নিতে পারবে, আর ছোট গিফট থাকবে পাঁচটা, টোটাল ছয়টা আইটেম দিয়ে দিব।
হ্যাঁ ওকে, ছয়টা আইটেম ক্যাশ টাকা যারা নেবেন তারা পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য একটা ট্রাভেলিং একটা ব্যাগ থাকবে আপনাদের জন্য।
জি তো এই সুন্দর এই ব্যাগটি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অফিসিয়াল টেকনো ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত ভিউয়ার্স। আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের এবং টেকনোর অফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম গ্যাজেট এন্ড গ্যালারিতে ভিউয়ার্স। এখান থেকে যে কোনো ইনফিনিক্স এবং টেকনোর ফোন সহজ কিস্তির সুবিধায় নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে ইনফিনিক্স এবং টেকনোর ফোন সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, হিউজ পরিমাণে গিফটের অফার থাকবে ভিউয়ার্স। তার মানে বুঝতেই পারছেন যারা অফিসিয়াল ফোন কিনবেন তাদের জন্য বেস্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে গ্যাজেট এন্ড গ্যালারিতে। এখন কিন্তু গ্যাজেট এন্ড গ্যালারি চলে আসলো ঢাকা মিরপুর একে। আগে তাদের মেইন ব্রাঞ্চটা ছিল দশ নম্বরে, এখন কিন্তু মিরপুর একেও তাদের আরো একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে। আর এটার লোকেশনটা আমি বলে দিব, গ্যাজেট এন্ড গ্যালারি শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন Baghdad shopping complex. Baghdad shopping কমপ্লেক্সের তৃতীয় তলায় আসলে কিন্তু গ্যাজেট এন্ড গ্যালারি পেয়ে যাবেন। মনে রাখবেন তৃতীয় তলায় যখন আপনারা রাউন্ড যে সিঁড়ি, একটা রাউন্ড সিঁড়ি রয়েছে, সিঁড়ির ঠিক সাথেই আপনারা কিন্তু গ্যাজেট এন্ড গ্যালারি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আসিফ ভাইকে, মূলত আসিফ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ইনফিনিক্সের এবং টেকনো যে অফিসিয়াল ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্যাজেট অ্যান্ড গ্যালারি চলে আসলো ঢাকা মিরপুর এক নম্বরের ঠিক বাগদাদ শপিং কমপ্লেক্স ঠিক তৃতীয় তলায়। আপনারা গোল সিঁড়িতে উঠলে হাতের বাম পাশের শোরুমটি হচ্ছে টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম। এখানে পেয়ে যাবেন টেকনোর সকল অফিসিয়াল ফোন, যেটা কিনা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
আপনার কাছে যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, তাহলে নিতে পারবেন টেকনো ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোন।
আচ্ছা, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
সব শুরুতে আমাদের আপনাদের দেখাবো যে Tecno Pova seven Pro five G.
Tecno Pova seven Pro five G, দেখেন এটার সাথে কিন্তু একটা ইনবিল্ড করা একটা পাওয়ার ব্যাংকই থাকবে।
জি জি
হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন।
পারবেন কি? হ্যাঁ হ্যাঁ,
আমরা পাওয়ার ব্যাংকটা সম্পর্কে পরে জানি, একটু ফোনটা সম্পর্কে বলেন ভাই, ডিসপ্লে এটা কেমন রেজলিউশন থাকবে ভাই এটা?
ডিসপ্লে থাকবে একশো চুয়াল্লিশ স্ক্রিন রিফ্রেশের ডিসপ্লে, এটা আপনার super AMOLED display, in display fingerprint, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সাত জি জি পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, টোটাল এগারো হাজার এমএএইচ এর
ওকে, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আর সাথে থাকবে হচ্ছে আরো পাঁচ হাজার এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক, এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ। এই ফোন কিস্তির মাধ্যমে ভাই।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র একটি এনআইডি কার্ডের মাধ্যমে, শুধুমাত্র একটি এনআইডি কার্ডের মাধ্যমে একটি বিকাশ অ্যাকাউন্ট নিতে পারবেন।
ওয়াও, দেখেন, ওয়াও, দেখেন দেখেন, ক্যামেরাটা কেমন হবে এটার?
ক্যামেরা হবে দুর্দান্ত ক্যামেরা, আপনার ফোর কেতে ভিডিও করতে পারবেন এটা দিয়ে, সামনে ফোর কে, পিছনে ফোর কে।
হ্যাঁ ওকে, ফোর কে তে। আচ্ছা দেখেন, আমরা এমন একটা ফোন যেটা ফ্রন্টেও ফোর কে তে ভিডিও করতে পারবেন এবং রেয়ারেও কিন্তু আপনারা ফোর কে তে ভিডিও করতে পারছেন। ভাই এটাতে গেমিং করা যাবে ভাই?
দুর্দান্ত গেমিং ভাইয়া, কি বলেন ভাইয়া, এত সুন্দর ফোন আবার গেমিং করা যাবে না, এটা কোনো কথা হলো?
ওকে, দেখেন মানে এটা কিন্তু Tecno seven pro, Tecno Pova seven pro, Pova seven pro five G.
Even Pro five G, জি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটির অফিসিয়াল প্রাইস।
এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এই ফোনটি আপনার হ্যাঁ নিরানব্বই টাকা ছাপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্নর অফিসিয়াল প্রাইস। এবং কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট দিতে হবে?
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হইলে আপনি ফোনটি নিতে পারবেন।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিলে কি পাওয়ার ব্যাংকটা দিয়ে দিবেন ভাই?
জি অবশ্যই, এটা তো আপনার বক্সের ভেতরে থাকবে, গিফট হারানোর কোনো সম্ভাবনা থাকবে না।
ওকে, আর আপনাদের শোরুম থেকে কি কি গিফট দিবেন ভাইয়া?
আমাদের শোরুম থেকে এখানে পাবেন ব্লেন্ডার অথবা কেটলি অথবা ফ্যান অথবা স্পিকার, অথবা আপনার এখানে নিকব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে, বাটন ফোন আছে।
হ্যাঁ ওকে, বাটন ফোনও আছে, এগুলো কি ক্যাশ টাকা নিলে পাবে?
এগুলো ক্যাশ টাকায় নিলে পাবে, কিস্তিতে নিলেও আমরা গ্যাজেট অ্যান্ড গ্যালারি কাস্টমারকে কখনো হতাশ করবো না।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, দেখেন দেখেন, মানে হিউজ গিফটের অফার পাচ্ছেন।
এই যে সুন্দর একটি ব্যাগ দিয়ে দেবো, জিম ব্যাগ।
মানে এখান থেকে বড় বড় গিফট তো পাবেন, সাথে কিন্তু কিছু এক্সেসরিজও আছে যেগুলো ভাইয়ারা বলে না।
জি জি,
ক্যাশ টাকা নিলে বেশি গিফট পাবেন এবং কিস্তিতে নিলে একটু কম পাবেন, কিন্তু কিস্তিতে নিলেও গিফট থাকবে অবশ্যই।
কিস্তিতে একটা গিফট, কিস্তি একটা অফার, একটা গিফট।
ওকে, হ্যাঁ কিস্তি একটা offer. Seven pro five G, Pova seven pro five জিটা আমরা দেখে নিলাম।
জি
ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সটে আমরা দেখাবো হচ্ছে কি আপনার Tecno Pova slim five G, বাংলাদেশের।
Pova slim five G. ও ভাই এটা এত স্লিম।
জি ভাইয়া, এটা আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে একদম স্লিম, একবারে স্লিম ফোন, যাতে ইউজ করা আছে আপনার আট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই স্লিম ফোনটাতে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, দেখেন দুর্দান্ত দুর্দান্ত। আমরা বলবো যে এত স্লিম হওয়ার পরও পাঁচ হাজারের চেয়েও বেশি ব্যাটারি আপনারা এটার মধ্যে আপনারা পাবেন এবং এত স্লিম। এবং এই ফোনটা কিন্তু আইফোন এয়ার যে একটা ফোন আছে না, নতুন বেরিয়েছে আইফোন সেভেন্টিন এয়ার, ওইটার মতো কিন্তু অলমোস্ট।
জি জি হ্যাঁ, আইফোন হ্যাঁ সেভেন্টিন ইয়ার রাইট, অলমোস্ট ওইরকমই।
হ্যাঁ ওইটার মতো বলবো আমরা, আবার ওইটার আগেও নাকি লঞ্চ হয়েছে নাকি পরে লঞ্চ হয়েছে তাও জানি না।
হ্যাঁ, ওইটার আগেই লঞ্চ হয়েছে এটা। হ্যাঁ
আচ্ছা দেখেন এই ফোনটা আবার ডিসপ্লে দেখেন, কার্ভ কিন্তু ডিসপ্লেটা।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ফোন, মারাত্মক ফোন।
ওকে দুর্দান্ত। এই
এই ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এই ফোন,
হ্যাঁ, মাত্র ছ হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন এই ফোনটি।
মাত্র ছয় হাজার সাতশো চার টাকা দিলে এই ফোন নিজের হয়ে যাবে।
জি, নয় মাসের কিস্তি সুবিধা,
ওয়াও, দেখেন নয় মাসের কিস্তিতে চমৎকার হুম আচ্ছা, রেগুলার রেগুলার প্রাইস কত এটার?
সাথে কিন্তু গিফট কিন্তু থাকছে। এই যে এই ব্যাগটি সম্পূর্ণ থাকছে। এটা রেগুলার প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করে নিতে।
জি, নিরানব্বই টাকা, সাতশো চার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ক্যাশ টাকা নিলে?
এই ফোনটার সাথে একটা ব্লেন্ডার থাকবে, একটা কেটলি থাকবে, একটা স্পিকার থাকবে, অথবা আপনার পাওয়ার ব্যাংক থাকবে, মোবাইলের সাথে মোবাইল থাকবে।
একটা ব্লেন্ডার, ওকে, এগুলো যে কোনো একটা নিতে পারে পছন্দ করে।
হ্যাঁ, বড় গিফট যে কোনো একটা, আর ছোট গিফট থাকবে যে আরো পাঁচটা।
হ্যাঁ, আরো পাঁচটা ক্যাশ টাকা নিলে, আর কিস্তিতে নিলে
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে মোট কিস্তি নিলে আপনার এই সুন্দর একটি ট্রাভেলিং ব্যাগ দিয়ে দিব আমরা।
ওকে, দুর্দান্ত। দেখেন এই ট্রাভেলিং ব্যাগটাও কিন্তু আপনার নিজের হয়ে যাবে, কিস্তির মাধ্যমে নিলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ভাইয়া নেক্সট দেখাবো pova curve, টেকনোর একদম বেস্ট, মানে খুব ইয়া pova curve এই সিরিজটা একদম বেস্ট একটা সিরিজ।
Pova curve, ওকে,
এটার ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা মারাত্মক ক্যামেরা, চৌষট্টি চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
জোস একটা ফোন, তাই নাকি?
দেখেন ক্যামেরা দেখেন ভাইয়া, হ্যাঁ মারাত্মক ক্যামেরা।
ক্যামেরাটা দেখাইতে হবে একটু। দেখেন কার্ভ ডিসপ্লের ফোন যারা আছে তাদের জন্য কিন্তু pova curve দাউ দুর্দান্ত একটা ফোন চলে আসছে। এই দেখেন ব্যাকশেলের ডিজাইনটা দেখেন, দুর্দান্ত একটা ডিজাইনের ফোন। অল্প প্রাইসের মধ্যে যারা হচ্ছে দেখা গেছে যে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছে তাদের জন্য pova curve, হ্যাঁ pova curve five G এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ফাইভ জি ফোন ভাইয়া, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
একটা ফ্রন্ট ক্যামেরা দেখাই দিব, এই দেখেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
নিরানব্বই টাকা, জি
যাদের কাছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই নাই তারা কিনতে পারবে না
অবশ্যই পারবে, কিস্তির মাধ্যমে নিয়ে যাবে। যদি এরা এরকম হ্যাঁ ভোটার আইডি কার্ড থাকে,
কিস্তির মাধ্যমে। ওকে, যা ভোটার আইডি কার্ড নিজের একটা লাগবে, পরিবারের একটা লাগবে, বিকাশ থাকলেই হয়ে যাবে।
পরিবার একজন লাগবে, একটা বিকাশ থাকলে হবে। হ্যাঁ দুইটা ভোটার আইডি কার্ড, একটি বিকাশ।
ওকে, দেখ হ্যাঁ দেখেন এটা এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
এটা দিবেন আট হাজার একশো টাকা, একশো টাকা
আট হাজার একশো আট হাজার একশো টাকা দিবেন, বাকি টাকা আমি নয় মাসে পর্যন্ত কিস্তি, মানে এখানে আসতেও হবে না, ঘরে বসে বসে পরিশোধ করতে হবে বিকাশের মাধ্যমে।
নয় মাসের মধ্যে দিবেন। এখন আসতে ঘরে বসে দিবেন, বিকাশের মাধ্যমে দিবেন।
ওকে, দুর্দান্ত। এটা গেমিং করা যাবে ভাই?
অবশ্যই গেমিং করা যাবে। এই ফোনটি যদি কিস্তিতে কিনেন, এই ফোন এই যে এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, কিস্তির মাধ্যমে কিনলে ব্যাগটা ফ্রি, সাথে আর কিছু দিবেন না?
সম্পূর্ণ ফ্রি। এই যদি ক্যাশ টাকা যদি কিনেন তাহলে কেটলি থাকবে, আপনার ব্লেন্ডার থাকবে, স্পিকার থাকবে, আর হ্যাঁ মোবাইল ফোন থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে।
হ্যাঁ, ব্লেন্ডার থাকবে, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
বড় গিফট যে কোনো একটি নিতে পারবে, আর ছোট গিফট থাকবে পাঁচটা, টোটাল ছয়টা আইটেম দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, ছয়টা আইটেম ক্যাশ টাকা যারা নেবেন তারা পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য একটা ট্রাভেলিং একটা ব্যাগ থাকবে আপনাদের জন্য।
জি তো এই সুন্দর এই ব্যাগটি দিয়ে দিব,
যাদের হচ্ছে কিস্তিতে দরকার, ক্যাশ টাকা দরকার, যে কোনোভাবে দরকার হলেই আপনারা গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে চলে আসতে পারেন।
চলে আসবেন। হ্যাঁ
দুর্দান্ত এই ফোনগুলো hundred percent brand new, inactive, official, ওকে পেয়ে যাবেন এখান থেকে।
official phone একবারে।
আচ্ছা ভাইয়া, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা চলে যাব tecno camon forty প্রোতে।
tecno camon forty pro, ভাই এটা তো দু একদম ভাই।
জাতীয় প্রোডাক্ট ভাই, জাতীয় প্রোডাক্ট ভাইয়া, এটা একবার মার্কেটে ক্রাইসিস প্রোডাক্ট ভাইয়া, এখন এটা এখনো অনেক চলমান আছে ভাইয়া।
ওকে, দেখেন দুর্দান্ত একটা ফোন। এই ফোনটা হচ্ছে এমন একটি ফোন যেটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ফোন, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই ফোনটা কিন্তু ভাইদের কাছে আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা কার্ভ ডিসপ্লে ফোন, তাই তো?
কার্ভ ডিসপ্লে ফোন, এটা আপনার ছ হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র ছ হাজার তিনশো চুরাশি টাকা। বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন ভাইয়া, এখানে আসার প্রয়োজন নাই তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর যারা চিন্তা করবেন না ভাই কিস্তিতে নেবো না, ক্যাশ টাকা নিবো, দাম কত?
হ্যাঁ ক্যাশ টাকা নিলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত? ক্যাশ টাকা নিলে দাম কত? সাতাইশ বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ক্যাশ টাকা নিলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ওয়াটারপ্রুফ একটা ফোন আপনারা পেয়ে যাবেন।
জিবি, তেরো মাসের ওয়ারেন্টি, সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
তেরো মাসের ওয়ারেন্টি থাকবে।
তেরো মাসের ওয়ারেন্টি ভাইয়া, বুঝতেছেন ব্যাপারটা?
ওকে, সবাই তো এক বছর ওয়ারেন্টি দেয়, ওকে তেরো মাস।
আমরা দিচ্ছি এক মাস বেশি, তেরো মাস,
আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিলেই হবে।
তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিলে জি
আর এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তার জন্য কি কি অফার দিচ্ছেন?
তাদের জন্য এই ব্লেন্ডারটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
একটা ব্লেন্ডার মিষ্টি, হ্যাঁ মোবাইল ফোন আছে, স্মার্ট ওয়াচও আছে, যেইটা ভালো লাগে এখান থেকে বড় একটা গিফট নেবেন, নেওয়ার পরে আরো পাঁচটা গিফট থাকবে।
যদি পছন্দ না হয় তাহলে আপনার মোবাইল ফোন আছে, স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে, হ্যাঁ আরো পাঁচটা গিফট থাকবে, আপনার ওয়ালেট থাকবে, পরে নেক ব্যান্ড থাকবে।
হুম হুম হ্যাঁ, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে এই সম্পূর্ণ ব্যাগটি দিয়ে দেবো আপনাদের জন্য, এই জিম ব্যাগটি দিয়ে দেবো আপনাদের জন্য।
ওকে, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাচ্ছেন, ক্যাশ টাকা নিলেও গিফট পাচ্ছেন, এবং এই বড় গিফট সহ যারা কুরিয়ার নিতে চাচ্ছেন, না ভাই আমি কুরিয়ারের মাধ্যমে নিব, আপনি
হ্যাঁ, আপনি যদি ঢাকার বাইরে যদি হয়ে থাকেন তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমার এই ফোনটা লাগবে, পছন্দ হয়েছে, মাত্র পাঁচশো টাকা আপনি পাঠাবেন বিকাশে, বাকি টাকা ঘরে বসে বাকি টাকা ঘরে বসে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম হুম হ্যাঁ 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 ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
হ্যাঁ
দেখেন ফোন পাবেন, সাথে যেই গিফটটা পছন্দ হয় একটা পছন্দ করে বলবেন, ফোনের সাথে গিফট চলে যাবে, সবকিছু বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, সেটা কিন্তু আপনারা পারবেন।
টাকা দিবেন, পারবেন,
আর হচ্ছে দেখা গেছে অনেক সময় কুরিয়ারেও যায়, অনেক সময় হোম ডেলিভারিও যায়, যেভাবে যায় আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি যাবে।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছে?
এরপর দেখাবো টেকনোর সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন ভাইয়া, Spark forty pro.
হুম হুম Spark forty pro super AMOLED display থাকবে।
Pro জি জি ভাইয়া, হ্যাঁ এটাই থাকবে আপনার আট জিবি র্যাম ভাইয়া, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
হুম হুম হ্যাঁ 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 একদম স্লিম ফোন কিন্তু, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে যারা super AMOLED display, okay super AMOLED display, in display fingerprint, free link থাকবে।
জি পাঁচ হাজার দুইশো এমএএইচের battery পাবেন ভাইয়া। G
টেকনো কিন্তু বেশিরভাগ ফোনে ফ্রি লিংকটা আছে, মানে আপনার ওয়াইফাই।
জি আপনি বান্দরবান ঘুরতে গেছেন, বান্দরবান ঘুরতে গেছেন, পাহাড়ি এলাকায় নেট নাই, আপনি এখন কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ এক বন্ধুর সাথে আরেক বন্ধু, আপনি কিন্তু ওয়াইফাই ছাড়া, নেট ছাড়াই, সিম ছাড়াই কথা বলতে।
হ্যাঁ ওয়াইফাই ছাড়া আপনি সিম ছাড়া কথা বলেন সম্পূর্ণ ফ্রিতে ভাইয়া, এটা শুধু টেকনোই দিচ্ছে আপনাকে।
ওকে, তবে এটা কিন্তু একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে, হ্যাঁ আপনি একদম টেকনাফ থেকে তেতুলিয়া কথা বলতে পারবেন না।
হ্যাঁ রেঞ্জের মধ্যে, হ্যাঁ না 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 এটা নির্দিষ্ট রেঞ্জের ভিতরে।
আচ্ছা, এটা আট জিবি একশো আঠাশ জিবি, দাম কত এটার?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম হচ্ছে গিয়ে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, জি বিশ হাজার টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কি নয় মাসের কিস্তিতে নেওয়া যাবে?
এটা নয় মাসে কিস্তি নিতে পারবেন আপনার পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এইটার সাথে অফার থাকবে আপনার একটি কেতলি থাকবে, একটি স্পিকার থাকবে, মোবাইলের সাথে মোবাইল থাকবে, বড় গিফট যে কোনো একটি থাকবে, আর সাথে আরো পাঁচটা গিফট দিয়ে দিব।
হুম হুম আরো পাঁচটি গিফট থাকবে।
হ্যাঁ, আর আমরা গ্যাজেট অ্যান্ড গ্যালারি সবসময় কাস্টমারের কথা চিন্তা করি, যারা কিস্তিতে নেবেন সেক্ষেত্রে তাদের জন্য এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি।
ওকে, হুম হুম একটা ব্যাগও থাকবে। ওকে, দুর্দান্ত। আমরা এই ফোনটা দেখে নিলাম। তারপর আমরা দেখবো আরেকটি ফোন স্পার্ক ফোরটি।
ফর্টি, জি এটা দুইটা হ্যাঁ মারাত্মক ডিজাইন ভাইয়া।
এইটা কিন্তু ভাই ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
আপনার iPhone ইয়া seventeen,
iPhone seventeen pro max এর ওই ডিজাইনটাই কিন্তু করেছে।
হ্যাঁ ডিজাইনটা দিচ্ছে এখানে। হ্যাঁ
আচ্ছা, দুর্দান্ত। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভাইয়া, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, ছয় তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
ছয় একশো আঠাশের দাম কত? আট দুশো ছাপ্পান্ন। কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে আপনার ছয় জিবি র্যামটা যদি নিতে চান তাহলে আপনার বত্রিশশো চার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আপনার চার হাজার দুইশো চুয়াত্তর টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন নিলে? ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটা দেখেন, আমরা বলবো ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে পাচ্ছেন Type C port, dual speaker, side mount fingerprint, punch hole display, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, সবকিছু মিলিয়ে আমরা বলবো এই ফোনটা স্পেশালি কিন্তু বাজেটের মধ্যে সেরা একটা ফোন।
speaker, বাজেট সেরা একটি ফোন ভাইয়া।
আচ্ছা, এটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এটা যদি কিনেন ভাইয়া এখান থেকে কিস্তিতে যদি নেন, কিস্তিতে নিলে আমরা ছোটোখাটো পাঁচটা গিফট আপনাকে দিয়ে দেবো।
হুম হুম
এটার সাথে ক্যাশ টাকায় নিলে আমরা এটার সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেবো।
আর ক্যাশ টাকা নিলে নিকবেন টিকবেন এগুলো পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক দিয়ে পি নাইন দিয়ে দেবো একটা, যে কোনো একটা এখান থেকে, যে কোনো একটা, আরও পিস পাঁচটা গিফট থাকবে।
ওকে, এগুলো একটা যে কোনো একটা নেওয়ার পরে আবার পাঁচটা গিফট এমনি পাবেন। ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর আমরা দেখব Spark Go two.
জি, Spark Go two. জি ভাইয়া, স্পার্ক গো টু হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা তিনশো ষট্টি, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চারশো ষট্টি।
হ্যাঁ, ওকে, হুম হুম
এই ফোনটি যদি কিস্তিতে নিতে চান মাত্র মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্টে।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, অফিসিয়াল ফোন ভাইয়া।
সাতাইশশো পঞ্চাশ টাকা হলে চার চৌষট্টি।
জি ভাইয়া,
ওয়াও, দেখেন এই ফোনটা কিন্তু আপনার ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এখানে, মানে বিশের নিচে যে কোনো ফোন ছয় মাসের কিস্তি, বিশের উপরে যে কোনো ফোন নয় মাসের কিস্তি।
ছয় মাসের কিস্তি নিতে পারবেন। ছয় মাসের কিস্তিতে, বিশের উপরে গেলে নয় মাসের কিস্তি ভাইয়া।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথেও কি অফার টফার থাকবে নাকি?
এই ফোনটার সাথে অফার থাকবে, কিস্তিতে নিলেও পাঁচটা গিফট থাকবে, ছোট গিফট, আর আপনার বড় গিফট থাকবে এখান থেকে আপনার এই যে পি নাইন আছে, আর আপনার হচ্ছে একটা ছোট একটা স্পিকার আছে, যে কোনো, হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ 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 স্পিকার আছে, নিকবেন আছে, পছন্দ করে যে কোনো একটা আপনাদের পছন্দ করে নিতে পারেন। আচ্ছা,
ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু টেকনোর পাশাপাশি কিন্তু ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
আমরা এখন দেখাবো ইনফিনিক্সের সব হট ডিভাইসগুলো।
ওকে, ফার্স্টে কোনটা দেখাবেন?
এই যে এই যে note fifty, জি এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে ভাইয়া, এটা নোট ফিফটি, এটা নোট ফিফটি প্রো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, সাথে কিন্তু একটা সার্ভিস আছে ভাইয়া।
note fifty. হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই?
হ্যাঁ, এই দেখেন, এই যে চার্জ হচ্ছে কিন্তু, এই যে এই যে দেখছেন,
ওরে ভাই দেখেন, এই যে দেখেন চার্জ কি লাগাইলেন ভাই, এটাকে ফ্রি থাকবে সম্পূর্ণ?
হ্যাঁ এটা কিছুদিনের ফ্রি দিন ভাইয়া
ওয়াও, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও এই চমৎকার পাওয়ার ব্যাংকটা হয়ে যাবে আপনার।
পাওয়ার ব্যাংকটি। হ্যাঁ,
মানে এই ফোনটা হচ্ছে নোট ফিফটি, দেখেন এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন আপনি দশ হাজার দুইশো এমএইচ, ফোনে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএইচ এবং ব্যাটারি একটা যেটার সাথে পাওয়ার ব্যাংক পাবেন পাঁচ হাজার এমএইচ, টোটাল দশ হাজার দুইশো এমএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন নোট ফিফটিতে।
নোট ফিফটি রাইট
আর আমি যদি ভেজেলটা মানে ইয়াটা বলি, দেখেন একটা ন্যানো ভেজেলের একটা ফোন কিন্তু, হ্যাঁ একেবারেই ন্যানো ভেজেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং আমরা যদি বলি এটা ক্যামেরা থাকবে হচ্ছে, ক্যামেরা আমি একটু দেখাই দিই ভাইদেরকে, ক্যামেরা থাকবে কত মেগাপিক্সেল?
ভাইয়া, দুর্দান্ত ক্যামেরা ভাইয়া, দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
হুম, এই এই যে ক্যামেরা দেখেন,
এই ফোন দিয়ে আপনারা সিনেমেটিক ভিডিও, মানে ছোটোখাটো আপনারা শর্ট ক্লিপ ভিডিও সব করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ ওকে, এই যে আমাকে দেখা যাচ্ছে দেখেন। আর এটা কিন্তু একেবারে ন্যানো ভেজেল, যে আমরা বললাম ভেজেল কিন্তু একেবারেই নাই। হ্যাঁ, আর স্কোয়ার শেপের কত?
জি, এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, super AMOLED display, in display fingerprint.
জি, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া। জি ভাইয়া,
আর কিস্তিতে নিলে কত টাকা?
ছয় হাজার চৌষট্টি টাকা দিলেই ফোনটি আপনার ভাইয়া।
মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা এই ফোন নিজের।
জি ভাইয়া, সাথে পাওয়ার ব্যাংকও থাকবে ভাইয়া।
ওকে, সাথে পাওয়ার ব্যাংকও থাকবে।
জি, আর সাথে আপনার যদি কিস্তিতে যদি নেন, এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাইয়া।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে। আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকা নিলে নোভার একটি ব্লেন্ডার পাবেন, অথবা একটি কেটলি পাবেন, অথবা একটি স্পিকার পাবেন।
হুম হুম ওকে, সম্পূর্ণ গিফট ফ্রি থাকবে।
আর কি চান বলেন, সম্পূর্ণ গিফট ফ্রি থাকবে ভাইয়া।
ওকে,
পরে দেখাবো এটার আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে note fifty pro.
হ্যাঁ, Note fifty pro. আচ্ছা, নোট ফিফটি আর নোট ফিফটি প্রো তো একই রকমই দেখতে।
জি ভাইয়া, কনফিগারেশন সবই সেম ভাইয়া, জাস্ট আপনার এই জায়গায় নব্বই ওয়াটের চার্জার, আর এটা আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু কিছু ফিচার আছে চেঞ্জ আছে।
আচ্ছা, যেমন এখানে কিন্তু এটা দেখাইছে নোটিফিকেশন সেন্সর, ওটার মধ্যে আপনার পাবেন হার্ট রেট সেন্সর।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
ওকে, আচ্ছা, বাকি ডিসপ্লে সবকিছু একই রকমই, super AMOLED display, in display fingerprint.
সব কিছু এক ভাইয়া। জি ভাইয়া, এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ওইটার সাথেও সেম একটা পাওয়ার ব্যাংক থাকবে।
সেম পাওয়ার ব্যাংক থাকবে, এটা বক্সের ভেতরে দিয়ে দিছে, গিফট হারানোর কোনো সুযোগ থাকবে না ভাইয়া।
হ্যাঁ, ওকে, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, কিস্তিতে নিলে ছয় হাজার সাতশো চার টাকা দিলে নিতে পারবেন ভাইয়া।
আর এক কিস্তিতে নিলে ওকে ছয় হাজার সাতশো টাকার মতো দিলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে এই নোট ফিফটি প্রো এই ফোনটা আপনি নিতে পারবেন।
জি ভাইয়া, প্রোটা
নোট ফিফটি প্রো যারা নিবে ভাই, তাদের জন্য কি কি অফার দিবেন?
যারা যদি ক্যাশ টাকা যদি নিতে চান তাহলে আপনারা বড় গিফট পাবেন এখান থেকে যে কোনো একটি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এখানে ব্লেন্ডার আছে, কেটলি আছে, স্পিকার আছে, মোবাইলের সাথে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ আছে ভাইয়া।
হুম, দুর্দান্ত।
জি ভাইয়া, আর সাথে পাঁচটা গিফট দিয়ে দেবো ভাইয়া, পাঁচটা গিফট দিয়ে দেবো।
ওকে, আরো পাঁচটা গিফট।
আর যারা কিস্তিতে নেবেন ভাইয়া, কিস্তিতে নিলে কি গিফট হয় না ভাইয়া?
হুম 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 হুম
অবশ্যই হয়, কেন হবে না ভাইয়া? এই যে কিস্তিতে নিলে এই সম্পূর্ণ ব্যাগটি আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি ভাইয়া, শুধুমাত্র পেয়ে যাবেন গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে ভাইয়া এটা।
ওরে ভাই, দুর্দান্ত দুর্দান্ত, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম, নোট ফিফটি দেখলাম, নোট ফিফটি প্রো দেখলাম।
জি ভাইয়া,
তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ইনফিনিক্সের একটি ভাই সেরা একটি ফোন ভাইয়া, hot sixty pro plus, যেটা কিনা গিনেস।
হুম হুম ইনফিনিক্সের hot sixty pro plus.
জি ভাইয়া, জি ভাইয়া, স্লিমের দিক দিয়ে ভাইয়া।
আচ্ছা, এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে স্লিমের দিক দিয়ে। ওয়াও, অস্থির স্লিম একটা ফোন ভাই।
জি ভাইয়া, জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে ভাই, এখানে দেওয়া আছে ভাইয়া, জেবিএল, এই যে জেবিএল দিয়ে দেওয়া আছে ভাইয়া।
এরকম জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে। ওকে, জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে, দুর্দান্ত স্লিম থাকবে, সুপার আমোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে।
জি ভাইয়া, জি কার্ভ ডিসপ্লে ভাইয়া।
হ্যাঁ, সবকিছু মিলে আমরা বলবো যারা একটা স্ট্যান্ডার্ড একটা ফোন চাচ্ছেন, মানে খুব সুন্দর একটা ক্লাসিক একটা ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য দুর্দান্ত হতে পারে ইনফিনিক্সের hot sixty pro plus.
জি ভাইয়া, দুর্দান্ত ফোন ভাইয়া ফোনটি, pro pro plus ভাইয়া।
Official price কত এটা?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে ভাইয়া।
হ্যাঁ
এটা আপনার আট আট একশো আঠাইশ হচ্ছে গিয়ে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
হুম হুম দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট?
জি ভাইয়া, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। কিস্তির মাধ্যমে যদি নিতে চান সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিবেন আপনার পাঁচ হাজার সামথিং ভাইয়া।
পাঁচ হাজার সামথিং।
জি ভাইয়া,
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটার সাথেও সেম অফার থাকবে ভাইয়া। এখান থেকে বড় গিফট যে কোনো, হ্যাঁ কেতলি একটা স্পিকার থাকবে, button phone থাকবে, smart watch থাকবে, সাথে আরো হ্যাঁ যেটা ভালো লাগে সাথে আরো পাঁচটা গিফট দিয়ে দেবো ভাইয়া আমরা।
একটা ব্লেন্ডার, একটা কেটলি, একটা speaker, button phone, smart watch, যেটা ভাল লাগে। আরো পাঁচটা গিফট। আর কিস্তিতে নিলে
জি ভাইয়া, কিস্তিতে নিলে এই সুন্দর ব্যাগটি নিজের হয়ে যাবে ভাইয়া।
নিজের হয়ে যাবে। ওকে, আচ্ছা, চমৎকার। আমরা এই ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের ফোনটা দেখাবেন
নেক্সটে দেখাবো আমরা হট সিক্সটি প্রো ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভাইয়া, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
হট সিক্সটি প্রো, এটাও কিন্তু ওকে, হ্যাঁ, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
জি ভাইয়া, পাঁচ হাজার সামথিং ডাউন পেমেন্ট ভাইয়া।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন এটাও কিন্তু দেখা যাচ্ছে অল্প প্রাইসের মধ্যে যারা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের slim একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য দুর্দান্ত হতে পারে এই ফোনটি।
জি ভাইয়া,
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, একশো আট একশো আঠাইশ।
নব্বই টাকা। জি ভাইয়া, আর একশো আঠাইশ
এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচ হাজার।
পাঁচ হাজার সামথিং ভাইয়া।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব একটা স্পিকার ভাইয়া, স্পিকার দিয়ে দেবো ক্যাশ টাকা নিলে ভাইয়া।
একটা স্পিকার থাকবে। ওকে, আর সাথে কি বাটন ফোন যদি নিতে চায় একটা, যে কোনো একটা নিতে পারবে পছন্দ করে।
সাথে হ্যাঁ যদি ভাইয়া পছন্দ হয় না, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন ভাইয়া।
আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে এই সুন্দর ব্যাগটি আপনার হয়ে যাবে ভাইয়া, আপনার হয়ে যাবে ভাইয়া।
আপনাদের জন্য থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম।
এরপরে ভাইয়া ইনফিনিক্সের হট একটি ডিভাইস হচ্ছে ভাইয়া জি জিটি থার্টি ভাইয়া।
ইনফিনিক্সের জিটি থার্টি দেখেন, যারা অল্প প্রাইসের মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য জিটি থার্টি, এটা কিন্তু দেখেন দুর্দান্ত একটা ফোন।
জি ভাইয়া, হ্যাঁ গেমিং ফোন ভাইয়া।
আর এই ফোনটা এমনই একটা ফোন যেটা গেমিং ফোন হলে অন্যান্য ফোনে কিন্তু আপনার ক্যামেরা ভালো থাকে না, বাট এটার মধ্যে কিন্তু ক্যামেরা ভালো পাবেন।
জি ভাইয়া,
হ্যাঁ, এবং কিন্তু এটার মধ্যে আপনি ডিসপ্লে রেজলিউশন ভালো পাচ্ছেন, ক্যামেরা ভালো পাচ্ছেন, এবং পেছনে ব্যাকশেলের মধ্যে কিন্তু আপনারা একটা মেকানিক্যাল লাইভ ওয়েব আপনারা পেয়ে যাবেন দেখতে। আপনি দেখেছেন যেমন হচ্ছে নাথিং এর যে ফোনগুলোতে আগে ছিল ওই রকম কিন্তু আপনারা ব্যাকশেলের মধ্যে লাইট পেয়ে যাবেন।
জি ভাইয়া, আবার ট্রিগার ইউজ করা আছে ভাই, এটা যেটা ট্রিগার ইউজ করা আছে।
হ্যাঁ, এবং দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি আপনারা পেয়ে যাচ্ছেন জিটি ট্রিগার। যেমন ফোনটা যেমন এইভাবে যখন ধরবেন, এখানে টাচ করে এবং দুই পাশে টাচ করে কিন্তু আপনারা জিটি ট্রিগারে আপনারা শুট করতে পারবেন, ফায়ার করতে পারবেন, সেটা কিন্তু আপনারা করতে পারছেন এই ফোনটার ক্ষেত্রে।
জি জি শুট করতে পারবেন, ফায়ার করতে পারবেন ভাইয়া। হ্যাঁ গেমিং এর ক্ষেত্রে এটা
এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, কি সাত হাজার সামথিং ভাইয়া।
আর কিস্তিতে নিলে এটা সাত হাজার সাত হাজার সামথিং করলে কিন্তু কিস্তির মাধ্যমে গেমিং ফোনটা, কিস্তির মাধ্যমে গেমিং ফোন ভাই দেখেন, কিস্তির মাধ্যমে গেমিং ফোন এখন মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসছে।
যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে আপনার, তাহলে এই ফোন, হ্যাঁ কিস্তির মাধ্যমে, হ্যাঁ গেমিং গেমিং ফোন ভাইয়া, যেটা কিনা গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে সম্ভব ভাইয়া, শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তৃতীয় তলায়। জি ভাইয়া,
ওকে, চমৎকার এই ফোনটি যারা নিবে এখান থেকে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে সম্পূর্ণ ভাইয়া আপনার জন্য একটি কেটলি থাকবে থাকবে আপনার নোভার একটি ব্লেন্ডার থাকবে, একটি স্পিকার থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, পি নাইন থাকবে ভাইয়া, মোবাইল ফোন থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, যে কোনো বড় গিফট একটি আর ছোট গিফট থাকবে যে কোনো পাঁচটি।
কেটলি, ব্লেন্ডার, মোবাইল ফোন নিতে পারবে। হ্যাঁ, পাঁচটি, আর
কিস্তিতে নিলেও কোনো হতাশ হওয়ার কারণ নাই, গ্যাজেট অ্যান্ড গ্যালারি সর্বদা আপনাদের পাশে আছে। এই এই চমৎকার ব্যাগটি আপনার জন্য হয়ে যাবে।
একটা চমৎকার ব্যাগ থাকবে। ওকে, আচ্ছা এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন? নেক্সট হট সিক্সটি I.
নেক্সট একবারে দেখাবো আপনার Hot sixty I, ইনফিনিক্সের একটা হট একটি প্রোডাক্ট, একদম মানে ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন, যেটা কিনা ছয় একশো আড়াইশ হচ্ছে গিয়ে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম, এটা কিস্তির মাধ্যমে হয়ে যাবে।
জি নেওয়া যাবে ভাইয়া, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারির ফোন, সাথে পঁয়তাল্লিশ হাজার সুপার চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ, কত পড়বে? কত পড়বে কিস্তিতে এটা
কিস্তির মাধ্যমে যদি নিতে চান সেক্ষেত্রে আপনার বত্রিশশো সামথিং দিলেই আপনি নিতে পারবেন, আর আট দুশো ছাপ্পান্নটার ক্ষেত্রে হলে চার হাজার চত টাকা দিয়ে নিতে পারবেন।
নিতে পারবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন থাকবে না ভাইয়া, গ্যাজেট অ্যান্ড গ্যালারি মানি অফার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে? কি অফার থাকবে? হুম হুম,
এখান থেকে একটা ক্যাশ টাকা যদি নেন, পি নাইন পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি, আরও সাথে পাঁচটা গিফট দিয়ে দিব।
ওকে, নিশ্চিত থাকবে।
জি নিশ্চিত ভাইয়া।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপরে আমরা একটা লো প্রাইসের একটা ফোন দেখবো। দেখেন পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোন অফিসিয়াল তবে হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়া পঁচিশশো টাকায় ফোনটি আপনার জন্য ভাই, পঁচিশশো। জি ভাইয়া, জি ভাইয়া, পঁচিশশো টাকা স্মার্টফোন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, Tecno Infinix official showroom ভাইয়া এটা।
ওকে, অফিসিয়াল শোরুম থেকে এই ফোনটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা দেখেন লাইট কিন্তু তিনটা আছে, একটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, একটা হচ্ছে টর্চ লাইট, আর আরেকটা হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ লাইট, এবং দুইটা একসাথেও জ্বালাতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু এর মধ্যে থাকবে।
তিনটা ভাইয়া, হ্যাঁ জি।
থাকবে পাঞ্চহোল ডিসপ্লে।
এই মডেলটির নাম হচ্ছে আপনার স্মার্ট নাইন এইচডি ইনফিনিক্সের ভাইয়া, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
ওকে, অফিসিয়াল প্রাইস নয় হাজার, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিজে দিতে চান তাহলে আপনার ডাউন পেমেন্ট দিবেন পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিয়ে এই ফোনটা আপনারা এখান থেকে নিতে পারবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আসতে।
জি ভাইয়া, ছয় মাসে ঘরে বসে দিবেন ভাইয়া, এখানে কষ্ট করে কেন আসবেন ভাইয়া, বিকাশের মাধ্যমে দিয়ে দিবেন।
আচ্ছা, যেহেতু একেবারে লো প্রাইসের একটা ফোনের সাথে কি মানে অফার টফার থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, গ্যাজেট অ্যান্ড গ্যালারি মানে অফার ভাইয়া।
কি কি অফার থাকবে? কি কি অফার থাকবে?
এখান থেকে এটা যদি ক্যাশ টাকা নিয়েছেন তাহলে আপনার ওয়ালেট থাকবে, ওয়াটার বোতল থাকবে, আপনার নিক ব্যান্ড থাকবে, আপনার এই যে এয়ারবাডস থাকবে, মিনি স্পিকার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ইয়ারবাডস, হ্যাঁ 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 ওকে, এগুলো পছন্দ করে নিতে পারবে এখান থেকে।
জি ভাইয়া
আচ্ছা, তো এক এক করে তো আমরা সবগুলো ফোনই দেখলাম ভাই, তাই তো?
দেখলাম, জি এক এক করে আমাদের সব ফোনই দেখা হয়ে গেছে, টেকনো ইনফিনিক্স সকল মডেলই আমরা দেখাইলাম।
আচ্ছা, এখন একটু বলে দেবেন যে কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগে?
কিস্তির মাধ্যমে যদি নিতে চান সেক্ষেত্রে আপনার একটি ভোটার আইডি কার্ড আর আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের এনআইডি কার্ড, আপনার নামে একটি বিকাশ, মাত্র দুইটা ভোটার আইডি কার্ড হলে আমাদের কাছ থেকে স্মার্টফোন নিতে পারবেন ভাইয়া।
হুম হুম আচ্ছা, লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, বাগদাদ শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায়, গোল্ড পেছনের সিঁড়িটা উঠলে হাতের বাম পাশের শপটি আমাদের gadget and gallery, Tecno Infinix official showroom.
O okay, সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আজকে ফার্স্ট ভিডিও করলাম, ইনশাল্লাহ আপনারা সারা দিলে আরো ভিডিও হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম।